মেয়াদের গোষ্ঠী কিলাই এমবি কিনে শান্তি নাই, তা দেখার মতো দেশে কি এখন কেউ নাই। মেয়াদের গোষ্ঠী কিলাই এমবি কিনে শান্তি নাই, তা দেখার মতো দেশে কি এখন কেউ নাই। গোষ্ঠী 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 কিলাই এমবি কিনে শান্তি নাই, গোষ্ঠী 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 কিলাই এমবি কিনে শান্তি নাই, মেয়াদের গোষ্ঠী কিলাই এমবি।
তাবিজ ভাই, হ্যালো তাবিজ ভাই, তাবিজ ভাই, তাবিজ ভাই, তাবিজ ভাই, আপনি কি গান শুরু করছেন?
আরে ভাই
এ কি
ভাই ভালোটা থাকি কেমন? আপনি জিজ্ঞাবেন তাই ভাই কেমন আছেন, কোনো ভালো থাকার কোনো উপায় নাই।
ভাই শোনেন, আপনি কি কন, মেয়াদের কি নাই, কি কি গান শুরু করছেন, এগুলা কি কি হয়েছে?
ঘটনাটা কি করছে ক্লিয়ার করেন তো।
কি এই গান কি আর দেশে নাই?
শোনেন, এসি ডিসি গিটার সব কিছু এই সে এক্সপায়ার ডেট আছে, আছে না?
আছে
আছে তো। আমি ধরেন একটা খাবার কিনবো, এটা তো হয়তো একটা নির্দিষ্ট মেয়াদ ওরা দেয়, এক বছর দুই বছর তিন বছর পরে এটা হয়তো এক্সপায়ার হবে। চাউল ডালে সব একটা মেয়াদ থাকে একটা প্যাকেটের। তো এমবি এটা তো ধরেন এটা তো পচেও না, এটা গলেও না, এটা হারাইও যায় না। তাইলে যারা এটার মেয়াদটা দেয়, এই মেয়াদ তো হবে আমি যে কয় টাকার কথা বলবো এই কয় টাকা আপনার শেষ, এটা কথা বলার মেয়াদ শেষ হবে। কিন্তু আমার টাকা থাকে, আমার সব থাকে, মোবাইল থাকে, কিন্তু আমার কথা বলার সময় থাকে না। এটা কোনো কথা হইল আপনি আমার বলেন? তা আমি কাছে আমার কাছে মনে হয়েছে যে একজন আমি সচেতন মানুষ হিসেবে এটা আমার প্রতিবাদ করা উচিত। এই জন্য আমি এই প্রতিবাদ স্বরূপ একুশ কোটি মানুষের পক্ষ হয়ে আমি এবার মামলা বলেন, জামলা করেন, যে যাই বলুক, আমি একটা প্রতিবাদী গান করছি। মেয়াদের গোষ্ঠী কিলাই এমবি কিনে ভালো নাই, মেয়াদের গোষ্ঠী কিলাই এমবি কিনে শান্তি নাই। কারণ আমার মনে হয় কেউ এই যন্ত্রণা থেকে বাইরে নাই, সবাই যন্ত্রণায় আছে। বলেন, মেয়াদের গোষ্ঠী কিলাই এমবি কিনে ভালো নাই, মেয়াদের গোষ্ঠী কিলাই এমবি কিনে শান্তি নাই, তা দেখার মতো দেশে কি আর কেউ নাই। মেয়াদের গোষ্ঠী কিলাই এমবি কিনে ভালো নাই, মেয়াদের গোষ্ঠী কিলাই এমবি কিনে শান্তি নাই, তা দেখার মতো দেশে কি আর কেউ নাই। আমার টাকা এমবি কিনি তারা বড় চোর, তারা মেয়াদ দিবার বলো বলো। আচ্ছা আপনি বলেন, আমার টাকা এমবি কিনি, তারা মেয়াদ দেওয়ারটার কি আপনি আমারে বলেন? এটা একটা প্রশ্ন জাগে কি না?
না, প্রশ্ন ঠিকই আছে জাগে, বাট ব্যাপারটা হলো যে কথা কিন্তু বাস্তব যে আমার টাকা এমবি কিনে কেন শেষ হয়ে যাবে।
হ্যাঁ না, তারা তারা মেয়াদ দেওয়ারটা কি, তারা মেয়াদ দিবে কি জন্য আপনি আমারে বলেন? তারা আমাকে বলতে পারে যে আপনার এই টাকা নিছেন, আমি আমি ধরেন বিশ টাকা সদাই কিনবো, আমার এই বিশ টাকা সদাই যা পাবেন আপনি তো তাই দেবেন। কিন্তু আপনি এটা বলতে পারেন যে আপনি একটা রুটি খাওয়ার পরে বাকি রুটি কুত্তারে দিয়ে দিবেন, এটা কোনো কথা হইতে পারে? সাধারণ মানুষের একজন রিক্সাওয়ালার বিশ টাকার মন মতো তারা বুঝবে না।
একজন শ্রমিকের দশ টাকার মর্ম তারা বুঝবে না। এখন তারা বুঝে তখন যখন তারা রাস্তাঘাটে থাকে, তখন বুঝে রাস্তাঘাট সমস্যা হলে কি হয়। যখন এসি গাড়িতে ঢুকে যায়, যখনই হাই স্পিডে চলাফেরা করে, তখন সাধারণের অতীতের মানুষগুলোর কথা ভুলে যায় ওরা। তখন ওই গদিটা পাওয়ার পরে আর সাধারণ মানুষের দিকে আর তাকায় না। আমি নর্মাল একটা জরিপ আপনাকে বলি, অনেক সময় দেখবেন যে হঠাৎ করে আপনার মোবাইলে টাকা থাকে না, তারপর বলে যে আপনি এত টাকা রিচার্জের জন্য এই টিপুন। আপনি যদি পঞ্চাশ টাকা ওদের থেকে হাওলাত নেন, এর জন্য আড়াই টাকা কাটে, পঞ্চাশ টাকার জন্য আড়াই টাকা কাটে, তাহলে এক হাজারে কত টাকা পড়ে? দুইশো টাকা, আড়াইশো টাকার মতো পড়ে। মানে হিসাবটা বুঝছেন আপনি? তো এই যে এই জুলুম, এটা এটা কি বা এটা সহ্য করা যায়? তারপরে দেখেন, আমি কিছুদিন আগে আমি আমার এক ফ্রেন্ডের বললাম, দোস্ত হঠাৎ করে আমার তোর সাথে কথা বলছি, লাইন কেটে গেছে। তো তাহলে আমি তোকে মিনিট দেবো না এমবি দেবো, এই টাকা দেবো, রিচার্জ করবো? আমি বলছি যেহেতু তুই কথা বলবি তুই তাহলে আমাকে মিনিট দে। তো আমার বলে যে তোরা একশো ছিয়ানব্বই মিনিট এরকম বা একশো ছিয়ানব্বই টাকার মিনিট দিছে। আমি আমার মাথার মধ্যে এরকম, আমি আমার মিনিট তাহলে আমি কথা বলবো, মিনিট শেষ হবে। ঠিক এক সপ্তাহ পরে ধরেন সাত দিন আট দিনের দিন আমি আবার কল দিছি, কয় যে আপনার মানে কথা বলার জন্য পর্যাপ্ত মিনিট নেই বা টাকা নেই। What is this? এই ধরেন একশো ছিয়ানব্বই টাকার, আমি তো ধরেন একশো ছিয়ানব্বই মিনিটে যাক আমি মনে হয় মানে ষোলো মিনিটও কথা বলি নাই। এইটা তো মানে আনবিলিভেবল একটা জিনিস, যেটা অবিশ্বাস। আমার এই দেশটাকে সবাই এটা এটা প্রতিহত করা উচিত, এটা একটা স্লোগানে উঠা উচিত। দেশের মানুষকে ঠগিয়ে আসলে কেউ ভালো থাকে না। এটা টুডে অর টুমোরো, এটার প্রায়শ্চিত্ত আপনাকে করতেই হবে।